ডেজারের এইলো ফেরি, সন্ধ্যাবেলার ফেরি, বিকালবেলার দৃশ্য। এইলো মেঘনা নদীর ফেরিটা এইমাত্র আসছে, ঘাটে লাগবে। কিন্তু এই যে কথা পাবলিক রে কইতাছে যে ফেরি লাগার পরে দশ থেকে পনেরো মিনিট পরে নামার জন্য, কেউ এটা শিয়ার এই করে না। কিন্তু যখন দুর্ঘটনা হয়, দুর্ঘটনা হওয়ার পরে চিন্তা ভাবনা করে যে আমি কী কাজটা করলাম, হয়তো পায়ে ব্যথা পায়, নাইতে হাতে, নাইতে মানুষের কষ্ট হয়। কিন্তু এই জিনিসটি যে এতভাবে বলে, এখন এই ইয়া ফালানোর কথা ছিল ডেজার, এই যে পাউডার দেখে, এই যে, এই যে ভাই, না সবার আগে নামার চেষ্টা করতেছে, এই যে তারটাও এখনও দেয় নাই, কিন্তু কেউ রে বোঝানো যায় না। ফেরিটা ঘাটে আসলে পাগলে যায়, যদি ফেরিতে দশটা করে নিত তাহলে এই যে মহিলা, এই যে মহিলার পাউডার যদি বাইশ কোথা না পরে তলে পরে তো শেষ। এই যে এত রকমের বোঝায় কিন্তু কাজ হয় না। এই লো কড়িকান্দি ফেরিঘাটের দৃশ্য। মাশাআল্লাহ, ফেরি হওয়াতে অনেক পাবলিকের এনজয় এবং টাকা খরচ বাঁচে। যে বোনেরা ঘুরতে আসছে বিকালবেলা। এতক্ষণ না করে কুস্তি বীর।